Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো টমেটো আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তার জন্য প্রথমে মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। এরপর কড়াইতে তেল গরম করে একে একে লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে ভালোভাবে ভাজা করব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে দিয়ে দেব। মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভালোভাবে ভাজা হলে আর এক পিঠ ভালোভাবে ভেজে নেব। দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়নের ভাজা গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে ভাজা করব। পেঁয়াজটি নরম হয়ে এসেছে। এরপর দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলুর টুকরোগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব আদা বাটা। আদাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব টমেটো কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব।
টমেটোগুলো নরম হয়ে এসেছে। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব মরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষা হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে ঝোলটিকে নাড়াচাড়া করে নেব। এরপর ঢাকনা দিয়ে সিদ্ধ হতে রেখে দেব। ভালোভাবে ফুটে উঠেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেবার পরে ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নেব। আরও কিছু সময়ের জন্য ঢেকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। এইভাবে আরও কিছু সময় ফুটাবো। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়। তৈরি হয়ে গেছে আমাদের টমেটো আলু দিয়ে কাতলা মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।